আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কসবা থানা পশ্চিম ইউনিয়ন গ্রাম মিরতলা। আর যারা নাকি আমাদের এই ভিডিও দেখতেছেন, মিরতলা, আকসিনা, শাহপুর, হয়তো এই মানুষটাকে সবাই চিনেন। আজকে আমরা আসছি আপনাদের কাছে একজন মানুষের সহযোগিতার হাত নিয়ে, আপনাদের কাছে সহযোগিতা চাই একজন চাচি। আর কেন সহযোগিতা চাই একটু দেখাই আপনাদেরকে, চলুন এদিকে। এই যে দেখেন, এই যে ঘরটা দেখেন, এই ঘরটা চাচি, এই ঘরটা যে আপনার ভাঙছে কতদিন হয়েছে?
2 বছর হইব।
2 বছর হইব।
গেছে, হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন এই কি আপনার যেমন আপনি এখন এই ঘরটা তুলতে চাইতেছেন, আপনার কি আর্থিকভাবে এরকম আর্থিক নাই যে ঘরটা তুলবেন?
না।
কাকা যে মারা গেছে কত বছর?
7 বছর।
7 বছর।
জি।
আর এই 7 বছর ধরে তো আপনি হয়তো যেমন আপনার বড় ছেলে কিন্তু আমরা জানি যে বিদেশ থাকে।
হ্যাঁ।
আর আসলে একটা জিনিস দর্শক, বিদেশ গেলে কিন্তু সবাই সচল থাকে না। বিদেশ অনেকেই মনে করে যে বিদেশ, আসলে বিদেশ ওনার বড় ছেলে থাকে, যতটুকু মানে সম্ভব ততটুকু ওনাকে হেল্প করতেছে, কিন্তু আসলে বড় ছেলেও চাইলে এই ঘরটা তুলে দিতে পারতেছে না। আর তারপর ওনার আরও একটা ছেলে আছে, ওই ছেলেটাও মানে ওনার চাইতে আরও বেশি অসহায়। আর এখন মনে হয় আপনার মেয়ে আছে একটা, মানে কি?
হ্যাঁ, হ্যাঁ,
একটা মেয়ে আছে, মানে অবিবাহিতা, মানে বিয়া দিতে হবে। তো ওই জন্য ওনার এই ঘরটা অনেকটাই প্রয়োজন। এই যে ঘরটা যে আপনাদেরকে দেখাই, একটু এদিক ভিতরে এখন এই যে দেখেন, ভিতরে দেখেন ঘরটা আজকে প্রায় 2 বছর ধরে এভাবে আছে। দেখেন ঘরটার অবস্থা।
দুই রমজান হয়েছে।
আজকে প্রায় 2-2.5 বছর ধরে ঘরটার ভিতরে, মানে এখন এটা ঘর বলা যায় না, এটা একটা মানে এই জঙ্গলের মতো দেখা যায়, ঠিক আছে? তো আসলে এদিকে আয়। তো এখন ওনাকে আমরা যারা নাকি মিরতলার অনেকে ওনাকে চিনেন, কারণ ওনাকে অনেকে কিরণমালা বলে ডাকে। কারণ কিরণমালা বলার উদ্দেশ্য হইলো ওনার কিন্তু, আচ্ছা চাচি, আপনার বয়স কত হবে?
52 বছর।
52 বছর?
62 বছর।
62 বছর।
জি।
ওনার বয়স 62 বছর। যদিও বয়স 62 বছর হয়, কিন্তু ওনা আমাদের গ্রামে বিভিন্ন জিনিস মানে হেঁটে হেঁটে বিক্রি করে, বিক্রি করে সংসার পরিচালনা করে, ঠিক আছে? তো এখন ওনার যে ঘরটাতে উঠাইবে, ওনা আপনার মেয়ে কি বিয়া দিছেন?
দুইজন বিয়া দিছে, আরেকজন রইছে বিয়ার জন্য ভাই।
দুইজন বিয়া দিছেন?
হ্যাঁ, আমরা কাকা মরছে পরে একজন বিয়া দিছে।
মানে আর কাকা থাকতে একজন বিয়া দিছেন?
হ্যাঁ।
তাহলে মানে তিন মেয়ে, দুই ছেলে।
তিন মেয়ে, দুই ছেলে।
তিন মেয়ে, দুই ছেলে। তার মধ্যে একটা ছেলে বিদেশ থাকে, আর ছেলেটা বিদেশ, একবার বিদেশ থেকে মাইর খেয়ে দেশে আইছে, দেশে আওয়ার পর আবার বিদেশে গেছে, কিন্তু সেও অচল, সেও সচল না, সেও ঋণে ভুক্ত।
3 বছর অতদিনে গাঁও।
তো ওই জন্য এই চাচি এখন আপনাদের কাছে, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আসলে ভাই সবাই কিন্তু সবসময় সহযোগিতা করার মতো ক্যাপাসিটি থাকে না, কিন্তু আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করে একটা ভালো মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। তাই ভিডিওটা আপনারা প্রত্যেকটা মানুষ শেয়ার করে দিবেন, যেন একজন ভালো একজন মানুষের কাছে গিয়ে পৌঁছায়, যেন ওই মানুষটার কারণে এই চাচির ঘরটা হয়, ঠিক আছে? তো এখন বিষয় হলো, আমি যেটা বলতে চাইছিলাম, ওনাকে সবাই আমাদের গ্রামে মানে আদর করে কিরণমালা ডাকে, কারণ ওনার যদিও বয়স 62 হয়, কিন্তু ওনাকে দেখতে মনে হয় যে ওনা অনেকটাই জোয়ান। আর যে কাজগুলো করে আমাদের গ্রামে আকসিনা শাহাপুরে অনেক কিছু বিক্রি করে, বিক্রি করে সংসার পরিচালনা করে। তো ওই জন্য তো ওই জন্য এখন ওনার বয়স 62, যদিও দেখতে জোয়ান মনে হয়, কিন্তু এখন কিন্তু তার শক্তিটা আর নেই। তাই আপনাদের কাছে সহযোগিতার চাইতেছে যেন ওনার এই ঘরটা করতে পারে, কারণ ওনার দুইটা মেয়ের জামাই আছে, ওনার দুইটা মেয়ের জামাই ওনার বাড়িতে আসে না, কারণ ওনার ঘর নেই থাকার জন্য, ওই জন্য কেউ আসে না। আরও একটা ছোটো মেয়ে আছে, এই মেয়েটাকেও বিয়া দিতে হবে।
এবার এইটু উঠবো, এইটু উঠবো
এবার কী পরে? এবার এইটে উঠবে, সেভেনে পরে এবার এইটে উঠবে।
সেভেনে পরে। আর
তো ওই জন্য এখন আপনার মেয়ে আছে কই?
আবার তো জুয়ের বেড দিয়ে রাখছি খেওরা, আমার মেয়ের বেড, 2 নম্বর মেয়ের বেড।
খেওড়া কার বাড়িতে থাকে? খেওড়া ওনার মেয়ের বাড়িতে আছে, কারণ বাড়িতে থাকার মতো পরিবেশ নেই, ওই জন্য। তো আপনারা চাইলে হয়তো ওনার একটা পরিবেশ হবে। তবে ভাই একটা কথা বলি, টাকা পয়সা ধন সম্পদ আজকে আছে তো কালকে নেই, কিন্তু আপনারা এই কাজগুলো মানুষকে সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো, এই জিনিসটা কিন্তু আপনার মরার পরে কথা বলবে। তাই যে যতটুকু পারেন ওনাকে হেল্প করবেন। তবে হ্যাঁ, এখানে আমি ওনার নাম্বারটা, ওনার কিন্তু আসলে মানে সরল, অনেকটাই সরল। এই নাম্বারটা নিয়ে আপনার লাস্টে 993, হ্যাঁ।
জি হ্যাঁ, 93।
তবে আমি আপনাদেরকে এখানে নাম্বারটা দিয়ে দেবো, তারপর আমি আমার নাম্বারটা বলতেছি। ওনার নাম্বারটা হলো 01846653993। তারপর আমি আবার এখানে নিচে নাম্বারটা দিয়ে দেবো। তবে হ্যাঁ, এটা হচ্ছে ওনার নাম্বার, ওনার সাথে আপনারা চাইলে কথা বলতে পারেন, অথবা ওনার নাম্বারের পাশে আমার নাম্বার থাকবে, আমার কোনো সহযোগিতা চাইলে কিংবা আমার নাম্বারও যোগাযোগ করতে পারেন। আর যারা নাকি এই ভিডিওটা ফেসবুকে দেখবেন, ফেসবুকের নিচে দেখেন হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে টাচ করলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা ইউটিউবে দেখবেন তাদের জন্য আমি এক্সট্রাভাবে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তবে আমি আপনাদেরকে একটু ঘরটা দেখাই। এই যে দেখেন ঘরের যে অবস্থানটা, এই যে দেখেন আগের যে ঘরটা ছিল, এই যে দেখেন ঘরটা দেখছেন, মানে এগুলো আর কোনো কাজে লাগবে না, ঠিক আছে, এগুলো আর কোনো কাজে লাগবে না। এটা ওই যে কালকে এটা একদম জঙ্গলের মতো ছিল। তো আমি ভিডিওটা বানাবো বলে আমি কাকিকে বলছিলাম যে কাকি এগুলো একটু সাফ করে রাখার জন্য, তো কাকি এগুলো একটু সাফ করে রাখছে, ঠিক আছে, বুঝছেন। তো এই হলো অবস্থা। এই সাইফুলের দিকে এই যে দেখেন, এদিকে যদি আপনাদেরকে দেখাই সাইফুল, আচ্ছা এই যে দেখেন, মানে ঘরটা একবার বাদ, ওইদিকে ওইদিকে ওই একটু সামনে জায়গা দিকে, এই দেখেন ঘরটা একদম বাদ, ঠিক আছে, মানে এটা একদম বাদ হয়ে গেছে ঘরটা। তো এখন দর্শক কথা হয়েছে কি, হ্যাঁ, তো এই হলো অবস্থান। তো এখন আরও আগে যখন আজকের থেকে প্রায় মাস 6 মাস আগে, আজকের থেকে মাস 6 মাস আগে চাচি আমার কাছে বলছিল যে কাকা এই ঘরটা নিয়ে আমার একটু সহযোগিতা করেন। তো আমি বলছি আসলে সহযোগিতা করার কিন্তু আমার কিছু না, আমি জাস্ট আপনাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দিতে পারি, যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমি চাচিকে কিছু করতে পারবো। তারপরেও যদি এখানে আমার কোনো সহযোগিতা প্রয়োজন মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে এই ঘরটা করতে গিয়ে যা যা হবে প্রত্যেকটা ভিডিও আপনাদের মাধ্যমে পৌঁছানো হবে, কারা কত টাকা দিল বা কারা কী করলো, আমি প্রত্যেকটা জিনিস মানে এখানে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। কারণ আপনারা হয়তো জানেন আমি আরও আগে আমাদের গ্রামে আরেকটা ঘর করছি, ওই ঘরটা নিয়ে সম্পূর্ণ ভিডিও আপনাদের মাধ্যমে পৌঁছাই দিছি, কারণ আমি চাই আমাদের গ্রামে একটা অসহায় মানুষ যেন 10 জনের মাধ্যমে সেই মানুষটা সচল হয়, ঠিক আছে? তাহলে আচ্ছা চাচি, আপনার কাছ থেকে কি এই ঘরটা যে ভাঙছে 2 বছর, এর মাধ্যমে কি আরও কেউ কি কোনো কিছু করছে?
হ্যাঁ, নিচে দুইজনে ভিডিও করে নিছে, আমি একটাও পাইছি না।
মানে আমাদের গ্রামের কোনো নেতাকর্মী,
যেদিন পড়ছে পরের দিন ভিডিও করছে। হ্যাঁ, গ্রামের নিচে দুইজনে, আমি ফার্স্টও পাইছি না।
মানে আমাদের গ্রামের মানে কিছু নেতাকর্মী এই ঘরটা নিয়ে ভিডিও করছিল যে ঘরটা বানাই দিবে, কিন্তু দেয় নাই। যাক, নাম বলা দরকার নেই। তো এখন যদি আপনারা সহযোগিতা করেন হয়তো এই চাচির ঘরটা হবে। আর যদি আমার কোনো প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমার নাম্বার এখানে দেওয়া থাকবে, আর চাচির নাম্বার দেওয়া থাকবে, চাচির সাথে কথা বলবেন আগে। আর যদি আমাকে প্রয়োজন মনে হয় সহযোগিতা করার জন্য আমার সাথেও যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও একটা কথা বলি, সবসময় সবাই সহযোগিতা করার মতো থাকে না, কিন্তু আপনি যদি এই ভিডিওটা একটা শেয়ার করে দেন, এটা হয়তো কারো সহযোগিতা লাগবে না, জাস্ট আঙ্গুল দিয়ে ভিডিওটা একটা শেয়ার করে দেন, যেন ভালো কোনো মানুষের কাছে গিয়ে আমাদের এই ভিডিওটা পৌঁছাই। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।